আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। এই বারো নম্বর পর্বে আজকে দেখব পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠার আলোচনা, অনুশীলনী দুই দশমিক দুইয়ের অংশ এটা, ঠিক আছে? এই ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ডোমেন ও রেঞ্জ। কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেটকে এর ডোমেন এবং দ্বিতীয় উপাদানসমূহের সেটকে এর রেঞ্জ বলা হয়। মনে করি এ সেট থেকে বি সেটে আরেকটি অন্বয়, অর্থাৎ R is a subset of A cross B. তাহলে আর এ অন্তর্ভুক্ত ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেট হবে আর এর ডোমেন এবং দ্বিতীয় উপাদানসমূহের সেট হবে আর এর রেঞ্জ। তো আর এর ডোমেনকে ডোম আর এবং রেঞ্জকে রেঞ্জ আর লিখে প্রকাশ করা হয়। উদাহরণ বিশ, অন্বয় এস সমান two comma one, two comma two, three comma two, four comma five. এই অন্বয়টি ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো দেওয়া আছে এস সমান হচ্ছে, আমরা অন্বয়টা লিখলাম। তাহলে এস অন্বয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো কী কী আছে? টু, টু, থ্রি, ফোর। আর দ্বিতীয় উপাদানগুলো কী কী আছে? One, two, two, five. তাহলে ডোম কত হবে? ডোম এস সমান two, three, four. Range S সমান কী হবে? One, two, five. এখন যতগুলো টু থাকুক সেটা কোনো ব্যাপার না, আমাদের হচ্ছে ভিন্ন ভিন্ন সংখ্যা লাগবে এখানে, ঠিক আছে? উদাহরণ একুশ, এ সমান আছে zero comma one comma two comma three, R সমান আছে X comma Y such that X belongs to A, Y belongs to A এবং ওয়াই সমান এক্স প্লাস ওয়ান হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোম আর ও রেঞ্জ আর নির্ণয় করো। দেওয়া আছে আর সমান কি? X comma Y such that X belongs to A, Y belongs to A এবং ওয়াই সমান এক্স প্লাস ওয়ান। তাহলে আর এর বর্ণিত শর্ত থেকে আমরা পাই ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান। প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই সমান এক্স প্লাস ওয়ান এর মান নির্ণয় করি। তো এখন এক্স এর মান যদি আমরা জিরো বসাই তাহলে ওয়াই এর মান কত হবে? ওয়ান। এক্স এর মান ওয়ান বসালে ওয়াই এর মান হবে টু, এক্স এর মান টু বসালে ওয়াই এর মান হবে থ্রি, এক্স এর মান থ্রি বসালে ওয়াই এর মান হবে ফোর, ঠিক আছে? যেহেতু four does not belongs to A, কারণ এ এর যে উপাদান সেখানে আছে কত? জিরো, ওয়ান, টু, থ্রি, এখানে তো ফোর নেই। তার মানে আমরা কি বলতে পারি? Three comma four does not belongs to R. তাহলে আর সমান কত? Zero comma one, one comma two, two comma three, okay? তাহলে ডোম আর সমান হচ্ছে কত? ডোম জিরো, ওয়ান আর টু, আর রেঞ্জ আর সমান কত? ওয়ান, টু আর থ্রি। এরপর যে দুটো কাজ আছে কাজের সমাধান করব। প্রথমে ক নাম্বারটা দেখি। এস সমান minus three comma eight, minus two comma three, minus one comma zero, zero comma minus one, one comma zero, two comma three হলে এস এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তাহলে এস অন্বয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদান কী কী আছে? Minus three, minus two, minus one, zero, one, two লিখলাম। আর দ্বিতীয় উপাদান কী কী আছে? Eight, three, zero, minus one, zero, three, এটাও লিখলাম। তাহলে ডোম এস মানে কত? এখানে সাজিয়ে লেখা আছে minus three, minus two, minus one, zero, one, two. আর রেঞ্জ এস সমান আমরা সাজিয়ে লিখি, প্রথমে লিখবো মাইনাস ওয়ান, তারপর লিখবো জিরো, তারপর থ্রি, তারপর এইট, ঠিক আছে? খ নাম্বার, এস সমান x comma y such that x comma y belongs to A এবং ওয়াই মাইনাস এক্স সমান হচ্ছে ওয়ান, যেখানে এ সমান হচ্ছে কি minus three minus two minus one comma zero হলে ডোম এস এবং রেঞ্জ এস নির্ণয় করো। তো দেওয়া আছে এ সমান হচ্ছে minus three comma minus two minus one comma zero এবং প্রশ্নানুসারে অন্য এস সমান আছে x comma y such that x comma y belongs to A এবং ওয়াই মাইনাস এক্স সমান হচ্ছে ওয়ান। তাহলে এস এর বর্ণিত শর্ত থেকে আমরা পাই ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান, তার মানে ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এক্সের মান যা হবে ওয়াইয়ের মান তার থেকে এক বেশি হবে। তাহলে এই মানগুলো বসাবো এক্সে আমরা। মাইনাস থ্রি হলে ওয়াই মান কত? মাইনাস থ্রি প্লাস ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস টু। এক্সের মান মাইনাস টু হলে ওয়াইয়ের মান মাইনাস ওয়ান, এক্সের মান মাইনাস ওয়ান হলে ওয়াইয়ের মান জিরো, আর এক্সের মান জিরো হলে ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান। কিন্তু one does not belongs to A, সুতরাং zero comma a does not belongs to S, কারণ এই যে ওয়ান কিন্তু আমাদের এর উপাদানের মধ্যে নেই, ঠিক আছে? তাই আমাদের পুরো জিনিসটা বাদ দিতে হবে। তাহলে আমাদের এস সমান কত পাচ্ছি আমরা? Minus three comma minus two, minus two comma minus one আর মাইনাস ওয়ান কমা জিরো। তার মানে ডোম এস মানে কত? Minus three minus two minus one, আর রেঞ্জ এস মানে কত? Minus two minus one zero, ঠিক আছে? ফাংশনের লেখচিত্র বা গ্রাফ অফ এ ফাংশন। ফাংশনের চিত্ররূপকে লেখচিত্র বলা হয়। ফাংশনের ধারণা সুস্পষ্ট করার ক্ষেত্রে লেখচিত্রের গুরুত্ব অপরিসীম। ফরাসি দার্শনিক ও গণিতবিদ রেনে দেকার্তে সর্বপ্রথম বীজগণিত এবং জ্যামিতির মধ্যে সম্পর্ক স্থাপনে অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি কোনো সমতলে পরস্পর লম্বচ্ছেদী দুটি রেখার সাহায্যে বিন্দুর অবস্থান সুনির্দিষ্টভাবে নির্ণয়ের মাধ্যমে সমতলীয় জ্যামিতিকে আধুনিক ধারা প্রবর্তন করেন। তিনি পরস্পর লম্বভাবে ছেদী সরলরেখা দুইটিকে অবস্থান অক্ষরেখা হিসেবে আখ্যায়িত করেন এবং অক্ষদ্বয়ের ছেদবিন্দুকে মূলবিন্দু বলেন। কোনো সমতলে পরস্পর লম্বভাবে ছেদী দুটি সরলরেখা এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম আঁকা হলো। সমতলে অবস্থিত যে কোনো বিন্দুর অবস্থান এই রেখাদ্বয়ের মাধ্যমে সম্পূর্ণরূপে জানা সম্ভব। এই রেখাদ্বয়ের প্রত্যেকটিকে অক্ষ বা এক্সিস বলা হয়। অনুভূমিক রেখা এক্স ও এক্স প্রাইমকে এক্স অক্ষ এবং উলম্ব রেখা ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ এবং অক্ষদ্বয়ের ছেদবিন্দু ওকে মূলবিন্দু বা অরিজিন বলা হয়। তো দুটি অক্ষের সমতলে অবস্থিত কোনো বিন্দু থেকে অক্ষদ্বয়ের লম্ব দূরত্বের যথাযথ চিহ্নযুক্ত সংখ্যাকে ওই বিন্দুর স্থানাঙ্ক বলা হয়, ঠিক আছে? তো মনে করি অক্ষদ্বয়ের সমতলে অবস্থিত পি যে কোনো একটা বিন্দু। এখন এই পি থেকে এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইমের উপর যথাক্রমে P N R P M লম্ব আঁকি। এই যে P N R P M লম্ব আঁকা হলো। ফলে পি এম সমান কী পেলাম আমরা? পি এম সমান হচ্ছে ও এন, এটা সমান কি ও এন। আবার পি এন সমান কি বলতে পারি আমরা? পি এন সমান হচ্ছে ও এম, যা এক্স এক্স প্রাইমকে পি বিন্দুর লম্ব দূরত্ব। যদি পি এম সমান এক্স এবং পি এন সমান ওয়াই হয় তবে পি বিন্দুর স্থানাঙ্ক কি? X comma Y. এখানে এক্সকে ভুজ বা এক্স স্থানাঙ্ক এবং ওয়াইকে কোটি বা ওয়াই স্থানাঙ্ক বলা হয়। উল্লিখিত স্থানাঙ্ককে কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়। কার্তেশীয় স্থানাঙ্কে সহজেই ফাংশনের জ্যামিতিক চিত্র দেখানো যায়। এই জন্য সাধারণত এক্স অক্ষ বরাবর স্বাধীন চলকের মান ও ওয়াই অক্ষ বরাবর অধীন চলকের মান বসানো হয়। তো ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনের লেখচিত্র অঙ্কনের জন্য ডোমেন থেকে স্বাধীন চলকের কয়েকটি মানের জন্য অধীন চলকের অনুরূপ মানগুলো বের করে ক্রমজোড় তৈরি করি। অতঃপর ক্রমজোড়গুলো উক্ত তলে স্থাপন করি।
প্রাপ্ত বিন্দুগুলো মুক্ত হস্তে রেখা টেনে যুক্ত করি, যা ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনের লেখচিত্র। উদাহরণ বাইশ, ওয়াই সমান টু এক্স ফাংশনের লেখচিত্র অঙ্কন করো, যেখানে minus three less than equal x less than equal three. তাহলে সমাধান, minus three less than equal x less than equal three এই ডোমেনের এক্সের কয়েকটি মানের জন্য আমরা ওয়াইয়ের সংশ্লিষ্ট মান নির্ণয় করে তালিকা তৈরি করি। তাই দেখো আমরা হচ্ছে এখানে এক্সের মান যদি মাইনাস থ্রি হয়, ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান কী ছিল? এই যে টু এক্স, মানে দ্বিগুণ হবে, তার মানে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস সিক্স, এক্সের মান মাইনাস টু হলে ওয়াইয়ের মান মাইনাস ফোর, এক্সের মান মাইনাস ওয়ান হলে ওয়াইয়ের মান মাইনাস টু, এক্সের মান জিরো হলে ওয়াইয়ের মান জিরো, এক্সের মান ওয়ান হলে ওয়াইয়ের মান টু, এক্সের মান টু হলে ওয়াইয়ের মান ফোর, এক্সের মান থ্রি হলে ওয়াইয়ের মান সিক্স। তো সবগুলো মান এখানে আমরা স্থাপন করেছি, করলে দেখবো যেটা সরল রেখা পাচ্ছি হবে করে আমরা, ঠিক আছে। ছক কাগজে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুকে একক ধরে তালিকার বিন্দুগুলো চিহ্নিত করি এবং মুক্ত হস্তে যোগ করি, তাহলেই পাওয়া গেল আমাদের লেখচিত্র। তারপরে রয়েছে উদাহরণ তেইশ, এফ অফ ওয়াই সমান কি y cube minus three y square plus one divide by y into one minus y হলে দেখো যে f of one by y is equal to f of one minus y. তাহলে প্রথমে যা আছে সেটা লিখলাম আমরা। তো প্রথমে আমরা হচ্ছে f of one by y দিয়ে করি, যত জায়গায় ওয়াই ছিল তত জায়গায় এখন কী লিখবো আমরা? ওয়ান বাই ওয়াই লিখবো, ঠিক আছে। তারপর দেখো এখানে কি হয়, ওয়াই কিউব হচ্ছে আমাদের নিচে থাকে, লসাগু থাকবে ওয়াই কিউব, তাহলে ওয়ান মাইনাস হচ্ছে থ্রি ওয়াই প্লাস ওয়ান আর ওয়াই কিউব গুণ করলে কত হচ্ছে ওয়াই কিউব। নিচে দেখো এখানে one minus one by y, আমরা যদি এখানে ওয়াইয়ের বদলে ওয়ান বাই ওয়াই বসাই এটা পাচ্ছি, তাহলে লসাগু কত ওয়াই, তাহলে কত হচ্ছে উপরে ওয়াই মাইনাস ওয়ান, নিচে এই ওয়াই আর ওয়াই গুণ করলে কত হচ্ছে আবার ওয়াই স্কোয়ার। তাহলে ভাগটাকে গুণ করে দিলাম, উপরে এখানে যা আছে তাই, এটা হবে কত গুণ y square by y minus one, y square দ্বারা কাটলে থাকবে এখানে একটা ওয়াই, তার মানে one minus three y plus y cube divide by y into y minus one, ঠিক আছে। এখন ওয়াইয়ের জায়গায় আমরা কী বসাবো, ওয়াইয়ের জায়গায় এখন আমরা বসাবো ওয়ান মাইনাস ওয়াই, এই যে বসালাম। তারপর দেখো এখানে সূত্র যাচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, a cube minus three a b plus three a b square minus b cube. এখানে সূত্র যাচ্ছে কোনটা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, a square minus two a b plus b square. নিচে এখানে হচ্ছে ব্র্যাকেট উঠাবো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, ঠিক আছে। তো উপরে হচ্ছে আমরা ব্র্যাকেট উঠিয়ে দিব, আর কিছুই না, এই যে মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণা ছয় ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার। নিচে হচ্ছে এখানে কি থাকে ওয়ান আর ওয়ান কাটা যায়, থাকে একটা ওয়াই আর সাথে হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান। তাহলে উপরে দেখো এই যে minus three y square plus three square কাটা, তারপরে হচ্ছে সিক্স ওয়াই থেকে তিন ওয়াই বিয়োগ করলে থাকে তিন ওয়াই, আর minus y cube minus y cube আছে, প্লাস ওয়ান প্লাস ওয়ান যোগ করলে টু, টু থেকে মাইনাস থ্রি বিয়োগ করলে হয় মাইনাস ওয়ান, তাহলে মাইনাস কমন নিলে কি থাকে one minus three y plus y cube. এখানে হচ্ছে মাইনাস কমন নিলে কি থাকে y into y minus one, এই মাইনাসে মাইনাসে কাটা যায়, তাহলে কী পাচ্ছি আমরা y minus three y plus y cube divide by হচ্ছে y into y minus one. একটু আগে আমরা যে এক্সের ওয়াইয়ের বদলে ওয়ান বাই ওয়াই দিয়ে করেছিলাম, তখন আমরা কোন মানটা পেয়েছিলাম, এই যে মানটা one minus three y plus y cube divide by y into y minus one. আবার এখন যে আমরা ওয়াই ওয়ান মাইনাস ওয়াই দিয়ে করেছি, এই ওয়ান মাইনাস ওয়াই দিয়ে করে আমরা কী পেলাম One minus three y plus y cube divide by y into y minus one. তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি আলটিমেটলি যে f of one by y সমান কি f of one minus y দেখানো হলো, ঠিক আছে? কারণ দুইটা দিয়েই হচ্ছে আমরা এই সেম মান বের করতে পেরেছি। আমাদের তো প্রশ্ন এটাই বলা হয়েছিল, তাই না, যে দেখাও যে এটা সমান হচ্ছে এটা। তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল, এই প্রশ্নটা বিগত বছরগুলোতে অনেকবার এসেছে। তো আজকে আলোচনা এই পর্যন্ত থাকবে। আগামী ক্লাসে আমরা আটত্রিশ পৃষ্ঠা যে উদাহরণ চব্বিশ আছে এখান থেকে হচ্ছে পড়ানো শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক দুইয়ের পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠার আলোচনা। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।